বাংলাদেশের সব উইপন্স রেডি করুন, যত যুদ্ধাস্ত্র আছে সব রেডি, রেডি টু ওয়ার। আমি আজকাল নাম দিচ্ছি বাংলাদেশের অস্ত্রগুলিকে। আমাদের সব গান হলো eight seventeen gun, eight seventeen tank, eight seventeen fighter jet, eight seventeen machine gun, eight seventeen howitzer. Eight seventeen মানে কি? আট নম্বর সূরার সতেরো নম্বর আয়াত। এইট সেভেন্টিন মানে কি? বাংলাদেশের সকল সৈনিকের পোশাকে লিখে দাও এইট সেভেন্টিন, আট নম্বর সূরার সতেরো নম্বর আয়াত। দেখি ক্ষমতা কি আল্লাহরটা না ক্ষমতা মূর্তিরটা, আমরা একটু দেখব। এইট সেভেন্টিন আয়াতটা কি? ওয়ামা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। তুমি যখন নিক্ষেপ করছিলে, ফায়ার করছিলে, তুমি তো ফায়ার করনি, আল্লাহ ফায়ার করেছেন, আল্লাহ ফায়ার করেছেন, আল্লাহ ফায়ার করেছেন।
লিল্লাহি তাকবীর।
বাংলাদেশের অ্যাসল্ট রাইফেলের উপরে হয় লোহার উপরে খোদাই করে লিখে দাও ওমা রমাইতা এজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা।
আল্লাহু আকবার।
তুরস্কের সুলতান সুলেমানরা এশিয়া মহাদেশ, আফ্রিকা মহাদেশ, ইউরোপ মহাদেশ, আমেরিকা মহাদেশ সহ চার মহাদেশের উপরে শাসন চালিয়েছিল সাতশো বিশ বছর। তাদের অস্ত্রের গায়ে লেখা ছিল এই এইট সেভেন্টিন।
জয়।
কি পাওয়ার, আল্লাহু আকবার। পড়েন, ওয়ামা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। বাংলাদেশের পোশাক শিল্পের কেউ যদি আয়াতটা নেন, সূরা আনফালের সতেরো নম্বর আয়াত, আট নম্বর সূরা সতেরো নম্বর আয়াত, এইটুকু লিখে দিলে হবে।
জয়।
ওমা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। তুমি যখন মারছিলে, নিক্ষেপ করছিলে, তুমি নিক্ষেপ করছিল না, তুমি যদি যেহেতু তোমার মনটা ছিল আমার উপরে নির্ভরশীল, তোমার তাওয়াক্কুল ছিল আমার উপরে, তুমি বাহ্যিক হাত তোমার হাতে নিক্ষেপ করেছিলে, নিক্ষেপ নিক্ষেপের পর আমার হাত দিয়ে আমি গতি দিয়েছিলাম।
আল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর।
আমি খেয়াল করেছি আমার নিরাপত্তার জন্য একটা এয়ার গান রাখবো,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এয়ার গান, আগ্নেয়াস্ত্র না, একটা এয়ার গান, এবং সেই এয়ার গানের নাম দিব এইট সেভেন্টিন গান। যদি আমি সেটা ওই আয়াত পড়ে হৃদয় থেকে আমি দুশ্মন যদি আমাকে আক্রমণ করে, আমি যদি ওইটা দিয়ে আক্রমণ করি, আমার মনে হয় এই পৃথিবীতে সে থাকতে পারবে না।
আমরা চাই, কারা কারা চান বাংলাদেশে এইট সেভেন্টিনের ক্ষমতা দেখতে?
নারায়ে তাকবীর,
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সারা বাংলাদেশে তোমরা যা বানাইবা, লাঠি একটা বানাইলেও এইট সেভেন্টিন লিখে রাখবা। ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। আরে কি বলো, আফগানিস্তান যুদ্ধে বালু মেরে ট্যাঙ্ক উড়িয়ে দিয়েছিল, বারোটা ট্যাঙ্ক, এক ডজন ট্যাঙ্ক দাঁড়িয়ে আছে। এক আফগান যোদ্ধা এই বালি নিয়ে শাহাতিল উজু বিসমিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার বলে মেরেছিল, বারোটা ট্যাঙ্ক চোখের সামনে উড়ে গেছে। আফগানিস্তানে আমি আল্লাহকে দেখেছি, একটা বইয়ের নাম শুনেছেন? হ্যাঁ, ওই বইতে এটা লেখা আছে। আল্লাহু আকবার। পৃথিবী আমার মনে হয় বাংলাদেশে আসলে আল্লাহর ক্ষমতা দেখবে, আল্লাহর ক্ষমতা দেখবে। আমাদের আশপাশের বন্ধুদের হাতে খুব চুলকানি হয়েছে, বুঝছেন, অ্যালার্জি, খালি নিষ্পিস করে আমাদের, দেখে যে কো এদের তো কিছু নাই, তেমন কিছু তো নাই। আরে বাবারে, অস্ত্রের গুদাম তো থুইছি আমরা আমাদের মালিকের কাছে, আমাদের জমিনে বেশি কিছু লাগে না। আল্লাহু আকবার। সূরা হুদে আল্লাহ কি বললেন? ওয়ামা হিয়া মিনাল যালিমিনা বিবাঈদ। প্রত্যেক জালিমের নামে একটা করে স্টোন, পাথর বরাদ্দ আছে, সেই পাথরের গায়ে তার নাম লেখা আছে। তুই যেখানে থাকবি আমি মঙ্গল আর শনির বেল থেকে তোরে সই করে মারবো, যেখানে থাকিস তোর মাথা গড়িয়ে দেবে ওই পাথর। লিল্লাহি তাকবীর, ইনশাআল্লাহ। এখন বলেন হুজুর, বিশ্বাস করতে তো একটু সময় লাগবে নাকি? আব্রাহার ষাট হাজার বাহিনী আমাদের এই মালিক শেষ করে দিয়েছেন না? কি দিয়া? ছোট্ট ছোট্ট আবাবিল। এত ছোট্ট ছোট্ট পাখি দিয়া কেন মারলেন? যাতে করে আমরা বুঝি যে এই কাজ কোনো এই পাখির হতে পারে না, এটাই পাখির পিছনে আরেকজন আছে, ঠিক নয় কি? وأرسل عليهم طيرا أبابيل। আল্লাহ প্রেরণ করলেন তাদের বিরুদ্ধে ঝাঁকে ঝাঁকে পাখি। আল্লাহু আকবার। সামনে যে ইয়াজুজ মাজুজ আসবে তাদেরকে এক সেকেন্ডে গাড়ের মধ্যে একটা বিষ ফোঁড়া তুলে এক সেকেন্ডে আল্লাহ মেরে দিবেন গোটা কোটি কোটি ইয়াজুজ মাজুজকে। তারপরে উটের মতো লম্বা ঘাড়ওয়ালা পাখি, কানাকিল বুখত, উটের গর্দানের মতো লম্বা লম্বা ঘাড়ওয়ালা বিশাল বিশাল পাখি, কোটি কোটি পাখি পাঠাবেন। সে পাখিরা ওদের লাশগুলো ঠোঁটে তুলে নিয়ে সাগরে ছুঁড়ে ফেলে দিবেন।
আল্লাহু আকবার। তো সেই পাখির অভাব আছে আল্লাহর কাছে? ও ভাইয়েরা, তো বলতেছিলাম বাংলাদেশে একটা সংবিধান গতকাল কিন্তু ঘোষণা করে দিয়ে আসলাম, যারা শুনেছেন শুনেছেন। সমস্ত আইনের তাফসিলি যত বিধিবিধান হবে সব কোরআনের হবে এবং হাদিসের হবে। কোরআন থেকে নিতে হবে, নবীর সুন্নাহ থেকে নিতে হবে। এইটা হলো এখন বাংলাদেশের এক নম্বর নিরাপত্তা, বাংলাদেশের এক নম্বর সেফটির গ্যারান্টি হলো এটা। আল্লাহু আকবার। ধর্মের দ্বারা আল্লাহ মানুষকে রক্ষা করেন। সুরক্ষ ধর্মেরই বর্মে সুরক্ষিত দিল সাফ। ধর্ম একটা বর্ম। ধর্ম কি? একটা বর্ম। আমাদের এই বর্ম দরকার আছে না নাই? হ্যাঁ, নবীজিকে যখন ঘেরাও দিয়েছিল বেঈমানরা মারার জন্য, তিনি এক মুঠি বালি ছুঁড়ে মেরেছিলেন, তারা চোখ কসলাতে কসলাতে শেষ, ফাঁকি দিয়ে ওদের ভিতর দিয়ে উনি চলে গেলেন, দেখল না। এটা ধর্মের বর্ম, ধর্মের বর্ম। আল্লাহু আকবার। কিসের বর্ম? ধর্মের বর্ম এটা। ও ভাইয়েরা, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস ষাট হাজার সৈন্য নিয়ে তিনি দজলা নদীতে ঝাঁপ দিলেন। সেই উত্তাল স্রোতের দজলা নদী, ঘোড়া দৌড়ালেন, পিছন দিকে তাকালেন, সৈন্যরা তোমাদের মধ্যে কেউ ভারী সৈন্য আছো কিনা? সবাই বলল না, আমরা কেউ ভারী নাই, সবাই হালকা। ভারী মানে বুঝেন, পাপের বোঝায় ভারী। আল্লাহু আকবার। আমরা কেউ ভারী না, সবাই কি হালকা। তাহলে মুখ দৌড়াও সাগরের বুকে, নদীর বুকে ঝাঁপ দিলেন। ঘোড়া, উট, খচ্চর, গাদা, পায়ে হাঁটা যা আছে। আল্লাহু আকবার। সেই উত্তাল পদ্মা নদীর মতো, পদ্মার চেয়ে উচ্ছল উত্তাল স্রোতের নদীর বুক দিয়ে হেঁটে চলে যাচ্ছে ঘোড়া, গাদা, উট, মানুষ সবাই। গিয়ে সৈনিকদেরকে সাদ ইবনে আবি ওয়াক্কাস জিজ্ঞাসা করলেন, তোমাদের কারো কোনো কিছু এই নদীতে পড়ে গেছে কিনা? একজন বলল, আমার একটা শুধু চামচ পড়ে গেছে বা পেয়ালা পড়ে গেছে। নদীকে বললেন, এই নদী, আমরা আল্লাহর সৈনিক, তুইও আল্লাহর সৈনিক, পেয়ালা ফেরত দে, চামচ ফেরত দে। দেখা যাচ্ছে ঢেউয়ের উপর দিয়ে ভেসে ভেসে চলে আসতেছে। ফেদায়ে বদর পয়দা কর ফেরেশতে তেরে নুসরত কো। তুমি বদর যুদ্ধের সেই ইমানি, সেই ইসলামী, সে আল্লাহওয়ালা আল্লাহ প্রেমের নজির যদি বাংলার জমিনে সৃষ্টি করতে পারো, তাহলে আকাশের ফেরেশতারা ধেয়ে আসবে তোমার জন্য।
আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখেছি, আলহামদুলিল্লাহ অলরেডি দেখে ফেলেছি যে কিভাবে আকাশ বাহিনী রেডি, সবাই সামরিক পোশাকে, সামরিক যান নিয়ে, পতাকা নিয়ে কিভাবে রেডি সবাই, আলহামদুলিল্লাহ। কিন্তু সংবিধানটা কার লাগবে? আপনি আপনি যদি আমেরিকার আইন মানেন তখন আমেরিকা আসবে তার বন্দুক রাইফেল নিয়ে আপনাকে রক্ষা করার জন্য, ঠিক না? যদি আপনি জাতিসংঘরে মানেন, জাতিসংঘ বাহিনী পাঠাবে না, হেরা হে আমারে মানে, আমি তারে রক্ষা করার একটা দায়িত্ব আছে, পারুক আর না পারুক, ঠিক না? আপনি যারে মানবেন সে আপনাকে শক্তি দিয়া বাঁচাতে চাইবে কিনা? তাহলে আল্লাহকে যদি আপনি মানেন তাহলে আল্লাহ কি ওনার বাহিনীর কোনো শেষ আছে? শেষ আছে? আল্লাহু আকবার। এই পৃথিবীতে বালুর সংখ্যা যত, আল্লাহর সৈন্য সংখ্যা বালুর মধ্যে তত। প্রত্যেকটা গাছের পাতা আল্লাহর সৈনিক, প্রত্যেকটা প্রাণী আল্লাহর সৈনিক, প্রত্যেকটা ব্যাঙ ব্যাঙ বাহিনী, প্রত্যেকটা পঙ্গপাল পঙ্গপাল বাহিনী, ফড়িং বাহিনী, আল্লাহর খালি কমান্ডের দরকার। এক আউন্স ওজন হবে না যে এই করোনা ভাইরাস, এক আউন্স হবে না, এক গ্রাম ওজন হবে না, সারা বিশ্বকে সবাই ফেলাইছে। কার বাহিনী? ও ভাইয়েরা, এখন কোরআন হাদিস ভিত্তিক সংবিধান হতেই হবে, আর কোন সংবিধান মানি না। চান
নারায়ে তাকবীর। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, আল কোরআনের আলো সংসদে চালো।
আমরা ইনশাল্লাহ এমন সংবিধান দেব। তোমরা গণতন্ত্র গণতন্ত্রের কথা বলছো, কি গণতন্ত্র দিয়েছো তোমরা? গণতন্ত্রের মানস কন্যা অমুক কন্যা তমুক কন্যা কইয়া একটু খালি ওয়াজের মধ্যে বলছিলাম যে একজন ইউসুফের ঘ্রাণ পাচ্ছি, বাস জেলখানা। এটা বলে গণতন্ত্র।
জি জি,
হ্যাঁ, তো এটা গণতন্ত্র না জেলতন্ত্র?
জেলতন্ত্র,
হ্যাঁ, এটা তো কারাতন্ত্র, এটা তো গণতন্ত্র হলো না।
জুলুমতন্ত্র।
হ্যাঁ, এটারে গণতন্ত্র কয়। আর দেখো, তুমি তো কোন ফুসকা, এত ছোট্ট বাংলাদেশের তুমি একজন প্রধানমন্ত্রী, তোমার বিরুদ্ধে সমালোচনা করলে, বঙ্গবন্ধু নিয়ে কিছু কইলে বাস হয় মার্ডার, না হলে গুম, না হলে যাবজ্জীবন, না হলে দেশান্তর, ঠিক না? আর ওমর মসজিদে দাঁড়িয়ে জিজ্ঞাসা করছেন, অর্ধ পৃথিবীর অর্ধ পৃথিবীর শাসন করেছ ধুলার তখ্তে বসি, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসি। সেই ওমর জিজ্ঞাসা করছে, ওমর যদি বাঁকা পথে চলে, ওমর যদি ভুল পথে চলে, ভুল কোনো কথা কাজ করে, হে আমার জনগণ, আমার নাগরিক বৃন্দ, তোমরা এই ওমরের সাথে কি আচরণ করবা?
এক বেদুইন সাধারণ গ্রামের লোক উঠে বাঁকা তলোয়ার দেখে বলতেছে, ওমর, আমার এই বাঁকা তলোয়ার দিয়ে তোমার বাঁকামি আমি সোজা করে দেব। আল্লাহু আকবার। ওমর খুশিতে আটখান হয়ে গেলেন, আলহামদুলিল্লাহ, হে আল্লাহ সকল প্রশংসা তোমার, যে ওমরের নাগরিকদের মধ্যে এমন সব নাগরিকদেরকে রেখে দিয়েছে যে নাগরিকরা ওমরের বক্রতাকে সোজা করে দেবে। এইটারে কয় গণতন্ত্র। এইটারে কি কয়? গণতন্ত্র। যে তুমি সমালোচনা করলে পুরস্কৃত হইবা। সে আমার ভুলটা ধরে দিছে, আলহামদুলিল্লাহ। আমাদের ডক্টর ইউনূস সাহেব, আমি আশা করি উনি যেভাবে একটা কি জানি একটা আমার মতো একটা কোটি গায়ে দেয় উনি, নর্মাল জামা, এগুলি হলো রাজনীতিকদের পোশাক। রাজনীতিকরা যদি ভাঙ্গাচুরা গাড়িতে চড়ে, ছেঁড়া ফাটা জামা গায়ে দিতে পারে, তাদের জনগণ নতুন জামা পরবে, নতুন গাড়িতে চড়বে, ঠিক না? কারণ আল্লাহ ওই জাতীয় নেতাদের পছন্দ করে। তুমি তো নেতা হয়েই গেছো, তোমার তো এমন সম্মান, তুমি মাটি খাইলেও মানুষে কইবে যে তালমেসরি খায়, ঠিক না কথা? আচ্ছা, যে বিএমডব্লিউতে চড়ছে তার আর নতুন কোথা দরকার আছে? সে ছেঁড়া কোত্তা গায়ে দিলে মানুষে কইবে এটা মনে হয় একটা মডেল। বিএমডব্লিউ নিয়ে চলতেছে, তার জামা ছেঁড়া মানে কি? নিশ্চয়ই এটার মধ্যে কোনো সভ্যতা, ভদ্রতা
আছে,
একটা কালচার, একটা মডার্ন কোনো একটা লাইফ এখানে আছে, ঠিক না কথা? তাহলে আর তোমার অত চিন্তা কি? আল্লাহু আকবার। গণতন্ত্র কাকে বলে? ওমর একদিন আইন করে ঘোষণা করলেন নবীজির মসজিদে, ওনাদের পার্লামেন্ট ছিল মসজিদ, যে কোনো স্বামী যদি মহিলাকে সাড়ে চারশো দেড়হামের বেশি মোহরানা দেয়, আমি তার ওই বাড়তি মোহরানা কেড়ে সরকারি ট্রেজারিতে জমা দিয়ে দেব। নাক বোঁচা এক মহিলা দাঁড়াইল। কি বোঁচা? নাক বোঁচা মহিলা একটা দাঁড়াইয়া কইতেছে, ওমর, তুমি আমাদের বাড়তি মোহরানা কেউ দিলে তুমি সেটা সরকারি কোষাগারে জমা দিবা, এই অধিকার তোমারে কে দিছে? আয় হায় রে, এই যুগের হইলে তো সাথে সাথে এসেছে বা আরো কত কিছু আছে ধরে কইতো এই আয়নাঘর, ঠিক না? জীবনে তারা ছবিও কেউ দেখতো না। আর ওমরের সামনে দাঁড়িয়ে আল্লাহ আকবার। গণতন্ত্র কাকে বলে? বলে যে ওমর, আমার আল্লাহ কোরআনে বলছেন, কি বলছেন? ওয়াকাদ ওয়াআতাইতুম ইহদাহুন্না কিনতারা, যদি কোন স্ত্রীকে তার স্বামী একটা গরুর চামড়ার ভেতরে যত স্বর্ণ ধরে সেই পরিমাণ স্বর্ণ যদি মোহরানায় দেয়, তালাক দিলে আর এক ভরিও সেখান থেকে ফেরত নিবা না, এটা কাপুরুষতা, নিতে পারবা না। তাহলে আল্লাহ বলতেছে এখন স্বামীর যদি ধরেন স্বর্ণের পাহাড় তার আছে, সে গরুর চামড়া পরিমাণ, চামড়ার ভিতরে যে কয় মণ ধরে এই কয় মণ তার স্ত্রী দিলে দিতেই তো পারে, দিতে পারে না? তা আল্লাহ কইতেছে এক চামড়ার ভিতরে, গরুর চামড়ার ভিতরে যত স্বর্ণ ধরবে তত স্বর্ণ মোহরানা দিলেও তালাক দিলে আর ফেরত নিতে পারবে না। তাহলে তো বুঝা গেল পারমিশন আছে বেশি দেওয়ার। তুমি কে ওমর, সাড়ে চারশো দেরামের বেশি হইলে ট্রেজারিতে জমা দিবা? ওমর কয় খাইছে রে। ওমর সাথে সাথে আইন রহিত করে দে, বাতিল, আইন বাতিল। কয় যে ইয়া ওমর, সাকিলাতকা উম্মুকা ওমর, ওমর তোর জন্য তোর মা কাঁদুক, সবাই তোর থেকে বেশি বুঝে, তুই একলা কম বুঝিস। ওমর নিজেকে শাসালেন। আল্লাহু আকবার। যাদের হৃদয় হৃদয় জুড়ে আল্লাহর জালাল, আল্লাহর জামাল, আল্লাহর জাঁকজমক, আল্লাহর অনন্ত ক্ষমতার কল্পনা যাদের মনোজগতে থাকে, তারা তাদের নিজেদের কোনো জাঁকজমক, ইগো, নিজের কোনো অহংকার এগুলি রাখে, এগুলি তারা দাফন করে দেয়। আল্লাহ মিটা দো আপনি হস্তি কো আগার কুছ মর্তবা চাহো, যদি বড় মর্যাদা চাও নিজের ইগো মিটিয়ে দাও, নিজের কোনো অহংকার রেখো না। কে দানা খাক মে মিলকর গুলে গুলজার হোতা হ্যায়, একটা শস্য দানা যখন মাটিতে নিজেকে বিলীন করে দেয়, মাটির নিচে নিজেকে বিলীন করে দেয়, তখন বিশাল গাছে পরিণত হয়। সুবহানাল্লাহ। বিনয়ে মানুষ কি হয়? বড় হয়, ঠিক না? কার আইন চাই? গণতন্ত্র চাইলে ওমরের গণতন্ত্র চাই, ইসলামের গণতন্ত্র চাই, আল্লাহর আইনের গণতন্ত্র চাই, আল্লাহর আইনের বিচার চাই।